যদি এই ব্যবসায়টা কোনো কারণে চলে যায়, যদি কোনো কারণে চলে যায়, you will be held accountable. আমি একদম ক্লিয়ার কথা বলে দিই। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. 65 lakhs এর সিসি আর পুরোনো 15 বছরের সিসি, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট।
শালা চুতিয়া, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চুতিয়া অফিসার উজ্জ্বল কুমার আমার কাউন্টার থেকে চোর টাকা চুরি করলো, সিসিটিভিতে ধরা পড়লো। তারপর খানকির বাচ্চা তুই আর তোর ঘুষখোর সঙ্গী বিশাল কুমার মালদা ব্রাঞ্চে আসলি চোরের কাছে বড় ঘুষ খাবি বলে। তোর গোষ্ঠীর আর এক খানকির বাচ্চা তখনকার চেয়ারম্যান রজনীশ কুমার তোদের মালদা ব্রাঞ্চে পাঠালো চোরকে বাঁচিয়ে ভালো দাও মারতে। চুদমারানি, তুই স্টেট ব্যাংকের স্টাফ ইউনিয়ন মালদা ব্রাঞ্চের তো বটে, মালদা জেলার সব স্টেট ব্যাংক স্টাফকে নিয়ে চোরের সঙ্গে ও তুই সব সময় যার পা চাটিস, সেই চোরের মালিক বিষ্ণু ঘোষের সঙ্গে আমার বিরুদ্ধে চক্রান্ত করলি। ব্যাংক থেকে চুরি হয়নি বলে ব্যাংকের পক্ষ থেকে প্রচার করলি। ওই দিনের ঘটনাকে কাশিয়ারের সাজানো ঘটনা বলে মালদাতে প্রচার করে আমাকে কলঙ্কিত করলি।
ব্যাংক কিন্তু আপনার প্রচন্ড এগেনস্টে। ব্যাংক পরিষ্কার বলছে এটার মধ্যে কাস্টমারের কোনো ফল্ট নাই, টাকা কোনো কারণে হারিয়ে গেছে, মানে ওখানে মানে মিসিং হয়েছে, ব্যাংক এটা বিশ্বাসই করছে না। এটাতে আপনার যে কি হবে মানে।
আর আমার তো হাত পা বাঁধা, ভয় দেখাচ্ছি, কারণ নিয়মটা আমি জানি, এটা ঠিকই নিয়ম, অ্যাকশন ব্যাংকেই নেওয়ার কথা।
কিন্তু ব্যাংক অ্যাকশন তো দূরের কথা, পুরো আপনার এগেনস্টে কথা বলছে। আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি যে ব্যাংক কেন এটাতে জিনিসটাকে চাপা দিতে চাইছে, এটা আমার মাথায় ঢুকছে না। ব্যাংক খুবই খারাপ অবস্থায় মানে আছে আপনার পিছনে, মানে পুরোটাই আপনার ক্ষতি করার জন্য।
ব্যাংকের দিক থেকে কেউ কিছু করছে না, ইউনিয়নও চুপচাপ বসে আছে, কি মুশকিল বুঝতে পারছি না।
মানে সবাই সবাই পুরো ডেড এগেনস্ট এটার ব্যাপারে।
उल्टे আপনি খুব ভাগ্যবান, उल्टे আপনি খুব ভাগ্যবান। आपके ऊपर क्या क्या चार्ज लगेगा, आपको बोल देता हूँ। वो आपके ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ट्रांसफर। अंडर सेक्शन 6 हर एक बैंकर्स को दूसरे आदमी का कॉन्फिडेंशियल चीज को छुपा के रखना होता है, आपने उसको वायलेट किया है, पनिशेबल। आप जानते हैं इसका पनिशमेंट क्या होता है, मेजर पेनल्टी लगेगा आपके ऊपर। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़
देवदा, एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ইচ্ছা করে করেছেন।
সঞ্জীব দা, যে চিত্তরঞ্জন মার্কেটের সেক্রেটারি, বলছে আমার কানেও এসছে, কিন্তু ঘটনাটা যে এই, সেটা আমি বুঝতে পারিনি। ঘুরিয়ে বলেছে যে ক্যাশ মিলে গেছে, মানে এটা কোনো মানে সম্পূর্ণটাই সাজানো, বাজারের সেক্রেটারি হিসাবে যেটা শুনেছি, ঠিক তার অপোজিট ঘটনা আমি তোমার মুখ থেকে শুনছি।
হ্যাঁ। হ্যাঁ, সেই জন্যই সবাই চুপ করে গেছে, উল্টো ঘটনাটা ওরা প্রচার করে দিয়েছে আর কি।
ব্যাংকের কোনো লায়াবিলিটি নাই কি আপনার টাকা ফেরত দেওয়ার জন্য কোনো অ্যাকশন নেবে। আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন, এত পুরোনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়? আমি কারো 10,000 টাকা জায়গায় 1 লাখ টাকা জমা দেখিয়ে দিলাম, আমি দেখালে এখন তো টাকা রেক্টিফাই করতে পারবো। আপনি করলেন, উনি আমাকে যেই কমপ্লেন লেটার দেবেন, আমি ইনস্ট্যান্ট আপনার উপর অ্যাকশন নেবো। ইনস্ট্যান্ট, আমি 1 মিনিট দেরি করবো না। কেন আমি যদি দেরি করি তাহলে আমি প্রবলেম। ফার্স্ট থিং is, আপনার টাকা যদি শর্ট হয়েছে, নাম্বার 1, পুরো ছানবিন করবেন।
আর আমার ওপর এইভাবে ভয়ানক অত্যাচার, হুমকি দেওয়া আর মিথ্যা দোষগুলো আরোপ করে আমাকে লাগাতার অপমান করতে থাকলি।
চুতিয়া ব্যাংকের সব শ্রেণীর সমস্ত স্টাফই শালা চুতিয়া। সব হারামিগুলো চোরের হয়ে মুখ বুজে বীভৎস অন্যায় ও অপরাধ করে আমাকেই চাকরি ছাড়তে বাধ্য করলি। তোরা যে মিথ্যা অভিযোগগুলো করছিস সেগুলো প্রমাণ কর শালা খানকির বাচ্চারা। অল্প বয়স থেকে আমি খুব সিনসিয়ার, দায়িত্বশীল, ডিসিপ্লিন চরিত্রের, সেই সঙ্গে শান্ত আর ভদ্র স্বভাবের। বাঞ্চত, কোন পট্টি থেকে উঠে এসেছিস তোরা? এই রজনীশ কুমার, উজ্জ্বল কুমার, বিশাল কুমার। রজনীশ কুমার রিমোট নিয়ে বসে থাকলি সবাইকে ম্যানেজ করার জন্য, আর দুজন মালদায় চলে আসলি। তোদের শখ হলো ক্ষমতা দেখানোর, তোরা আমার চাকরি খেয়ে নিলি। অনেক সময় লেগেছে গালাগাল করা শিখতে। এখন থেকে সবসময়ই তোদের পাঁচটা ক্রিমিনালকে, স্টেট ব্যাংকের সবাইকে কিস্তি দিয়ে কথা বলবো। তাতে যদি তোদের চুরির বিষয়ে দেশের মানুষের দৃষ্টি পড়ে, কারণ এই গান্ডুমার্কা দেশের মানুষ চোর, বদমাশ, দুষ্কৃতী, অপরাধী না হলে ফিরেও তাকায় না। এই বিষয়টা আমি ছেড়ে দিব না। আমি আমার ব্যক্তিগত ভদ্রসভ্য অতীতকে আজ থেকে ভুলে যেতে চাই। মরে যেতেও রাজি আছি। আমি মরলেও স্টেট ব্যাংক কর্তৃপক্ষ আর তোরা সবাই আমাকে খুন করার জন্য আর আমার সংসার ভাসিয়ে দেওয়ার জন্য দায়ী থাকবি।